থেকে বলছি, কি বলবে তোমরা?
সত্যি কথা বলতে খুব ভয়, টেনশন কাজ করছে সারাদিন। আমরা এই যে এতজন স্টুডেন্ট আছি, আমরা বাড়ির কারোর সাথে কথা বলতে পারছি না। বাংলাদেশের সাথে পুরো বিশ্বের মানে পুরো বিশ্ব থেকে বাংলাদেশ আলাদা একটা জায়গা হয়ে গেছে, যেখানে কোনো পরিমাণে নেটওয়ার্ক নেই, যেখানে আমরা কোনো রকমের কথা বলতে পারছি না। আমি অনেকবার চেষ্টা করা সত্ত্বেও কথা বলতে পারিনি, ১ মিনিটের মতো চেষ্টা করেছি। আমি তাদেরকে জাস্ট এতটুকুই বলেছি যে তোমরা ঠিক আছো কিনা। অ্যান্ড যখন শুনেছি তারা ঠিক আছে, যে তুমি সাবধানে থাকো, আমি বললাম যে আমি ঠিক আছি, তোমরা সাবধানে থাকো, এটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। তো তারপর থেকে আমার মনটা একটু শান্ত হয়েছে, নাহলে আমি আসলে সারাদিন আজকে কিচ্ছু সত্যি কথা বলতে কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি টেনশনে যে কি হচ্ছে, not only আমার ফ্যামিলি, আমার দেশে কি হচ্ছে। এবং একটা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি যে আজকে আরও অনেকে, অনেক ভাই বোনরা গুলিবিদ্ধ হয়ে আজকে আরও অনেকেই মারা গেছেন। তো আমার এতটুকুই চাওয়া, রাজপথ আর লাশ বা রক্তে রঞ্জিত না হোক, সবকিছু সুষ্ঠুভাবে একটা সমাধানে এনে সব স্টুডেন্টদের এখন থাকার কথা পড়ার টেবিলে, কিন্তু তারা এখন রাজপথে নেমেছে। অনেকে গুলিবিদ্ধ হয়ে বাড়ি ফিরছে, কেউ বাড়ি ফিরতে পারছে না। যারা যে বাবা মায়েরা ছেড়ে দিয়েছে যে যাও তোমরা, তাদের মনেও টেনশন, তারা জানে না যে আমাদের সন্তানটা আজও ঘরে ফিরবে কিনা, আমার সন্তানটাও এর ওর মতো শহীদ হবে কিনা। আমার বাড়ি যেখানে, আমার বাড়ি বাংলাদেশের রংপুর বলে একটা জেলা বিভাগে। তো লাস্ট আপনারা শুনতে পেয়েছেন যে আবু সায়েদ নামে একজন মারা গেছে। তাকে 4টা গুলি করা হয়েছিল এবং সে বুক পেতে দিয়েছিল। এরকম সাহসিকতা ভালো, কিন্তু এই যে একটা মায়ের কোল খালি হলো, এত এত আর্তনাদ, শুধু একটা নয়, আরও শত শত ভাই বোনেরা মারা যাচ্ছে। তো একটা মৃত্যু সত্যি কথা বলতে কাম্য নয়। আমরা চাই যে সবকিছু সুষ্ঠুভাবে একটা সমাধানে আসুক, দেশটাতে আবার শান্তি ফিরুক, এতটুকুই চাওয়া।
পড়ুয়ারা তো আন্দোলন করতেই পারে, কিন্তু এই রকম পরিস্থিতি কখনো
আমার জানা মতে আমরা তো ৭১-এর সেই মুক্তিযুদ্ধের কথা পড়ে এসেছি, আমরা গল্প শুনেছি। আমার জ্যাঠা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার মুখেও তার যুদ্ধ করার সময় কীরকম কি ফেস করেছে সেটা শুনেছি, কিন্তু কখনো এরকম দেখতে হবে, যদিও বা আমি সরাসরি থাকতে পারছি না, এরকম একটা সিনারি দেখতে হবে এটা কখনো কল্পনা করিনি যে চোখের সামনে এত মৃত্যু মিছিল হবে, এটা কল্পনা কখনো করতে পারিনি। অ্যান্ড এখন এটা শুধু ছাত্র ছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো একটা দেশ, পুরো একটা জাতি সবাই মিলে নেমেছে, সবাই একটা সমাধান চায়, সবাই শান্তিতে বাঁচতে চায়।
এই যে ক্যাম্পাসে এত পুলিশ, কি বলবে?
কোন ক্যাম্পাসে?
যে কোনো ক্যাম্পাসে বাংলাদেশে দেখা যাচ্ছে প্রচুর পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে পুলিশ ছাড়া আসলে অচল, এটাও যেমন সত্যি, পুলিশ তাদেরকে অবশ্যই একটা হয়তো তাদেরকে থামানোর চেষ্টা করেছে বা কিছু, বা তারপর কি হলো, কেন তারা গুলি করা শুরু করলো আমি ঠিক জানি না, কারণ আমি ওখানেও নেই। আমি যতটুকু সোশ্যাল মিডিয়াতে দেখছি আমি ততটুকুই বলার চেষ্টা করছি। ফোনে দেখছি বিভিন্নজন মারা যাচ্ছে, এই জিনিসগুলো আসলে সত্যি নিতে পারছি না আমি। মানে নির্ঘুম রাত কাটছে আমার, সত্যি কথা বলতে টেনশনে যে আবার কেউ মারা গেল কিনা, আবার নিহতর কথা ছাড়লাম, শত শত আহত হচ্ছে, গুলিবিদ্ধ, এবং যারা দেখা যাচ্ছে যে রাস্তায় চলাচল করা মানুষ তারাও গুলিবিদ্ধ হচ্ছে। এটা তো কাম্য নয় না। আমরা চাই একটা সুস্থ পরিবেশ চাই, একটা সুষ্ঠু রাজনীতি হোক, যে কোনো কিছু সুষ্ঠু সমাধান হোক, রাজপথ খালি থাকুক, একদম রক্তশূন্য থাকুক, কোনো লাশ না থাকুক, কোনো মায়ের বুক খালি না হোক।
আমার শেষ প্রশ্ন, কোটা নিয়ে কি বলবে, যেটা নিয়ে
কোটা নিয়ে কি বলবো, সত্যি কথা বলতে সরকার যে কোটার কথা বলেছে, আসলে উনি যদি, আমার মনে হয় উনি যদি সব কিছু ইকুয়াল করে দিতেন সব ভালো হয়। এবং আমার মনে হয় যে স্টুডেন্টরা যেটার জন্য মানে আন্দোলন করছে, আমার মনে হয় যে স্টুডেন্টদের প্রাধান্য দেওয়াটা উচিত, কারণ যারা অ্যাকচুয়াল মেধাবী তাদের মেধা, তারা আসলে মেধাটা কোথায় দেখাবে? আমি আসলে যেহেতু একজন স্টুডেন্ট, তো স্টুডেন্ট হয়ে আমার মনে হয় স্টুডেন্টদের পাশে থাকা উচিত। এবং স্টুডেন্ট যে আন্দোলন করছে, সবসময় ছাত্রছাত্রীদের আন্দোলনে তারাই এগিয়ে গেছে এবং জিতেছে সবসময়। তো আমিও চাইবো যাই হোক সব ইকুয়াল হোক, এটাই চাইবো।
কি নাম?
আমার নাম শ্রাবণী সায়ন্তনী।